সুপ্রভাত, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকাল দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আমাদের গাছ থেকে যুক্তি ফুল পাড়া হয়েছে। প্রথম এক রাউন্ড পাড়া হয়ে গেছিলো, তারপরে আমরা কেউ গাছের দিকে তাকিয়েও দেখিনি। তারপরে ভাই যে আমার দেওর, সে দেখলো গাছে এত যুক্তি ফুল হয়ে আছে। এটাকে আমরা অনেকে তিতকঙ্গা ফুলও বলে। আর তোমরা কে কে এটা খেতে ভালোবাসো? আমরা তো খুব ভালোবাসি যুক্তি ফুল খেতে। বাজারে এটা ভীষণ দাম। আর চলো বিছনা তুলে নিই। বাবন এক সাইডে শুয়ে আছে, ওকে বলছি ওঠ, ও উঠতে চাইছে না। যাই হোক, আমি এক সাইড থেকে বিছনাটা তুলছি। আর আজকে ঘরটা পুরো ক্লিন করবো, হয়তো তোমাদের সবটা শেয়ার করতে পারবো না, যতটা পারবো ততটাই শেয়ার করবো। তোমাদের বললাম বাবন এক সাইডে শুয়ে আছে, বাবনকে এখন একটা সকালে মানে জলটা বানিয়ে দিই, ও এটা খায়। বাবন বুবন দুজনেই খায়, মাঝে মাঝেই ওদের দিই, মানে কতিলার জল, বাতাসার জল, আর এটা আর এক রকমের জল। তা চলো ও খেয়ে নিক, আমি চলে এলাম রান্নাঘরে টিফিন বানাবো। আর আজকে সত্যি বলছি আমি মন থেকে চাইছিলাম ডিম টোস্ট করে দেবো। আর ডিম টোস্ট করতে গেলে না, এই যে এইটাকে কী পাউরুটি বলে, এই হলুদ রঙের বন বন পাউরুটি না কি একটা বলে, যাই না ঠিক, যাই হোক। আজকে দেখলাম অনেক দিন পর রুটি দাদাটা এসছে, তাই এখান থেকে তিনটে পাউরুটি খেয়ে নিলাম। আমি তো ডিম টোস্ট খাই না, মানে আমি ডিম খাই না, মানে ডিম টোস্ট খাওয়া হয় না। বাবন বুবুন ওর বাবার জন্য বানিয়ে দেবো ডিম টোস্ট, আর আমি খাবো বাটার পাউরুটি। আমার বাটার পাউরুটি খেতে খুব ভালো লাগে চিনি দিয়ে। তা চলো ঝটপট করে আজকে টিফিনে ডিম টোস্টটা বানিয়ে দিই। সত্যি বলছি আজকে এত মন থেকে চাইছিলাম, মন থেকে চাইলে মনে হয় সব কিছুই পাওয়া যায়। আর এই যে আমি ডিম টোস্ট বানাচ্ছি আর বুবুনের সাথে বক বক করছি। বুবুন বলছিল আমা আমারও খুব খেতে ইচ্ছে করছিল, অনেক দিন ডিম টোস্ট খাইনি। তা ডিম টোস্ট বানিয়ে এদিকে আমি রান্নাও করব। আর আজকে বানাবো মাছ দিয়ে পটল দিয়ে ঝোল, আর ওই যে তিতকঙ্গা ফুল দেখলে তিতকঙ্গা ফুলের চচ্চড়ি, আর একদম সিম্পল মেনু। আর এই যে আমার হচ্ছে মানে ডিম টোস্টটা হয়ে গেছে, ওদের তিনজনকে দিয়ে দিই, তারপর ঝপঝপ কাজ সেরে তারপরে আবার আসছি।
পুজো হয়ে গেছে, কত ফুল দিয়ে আজকে পুজো করেছি। হ্যাঁ, মানে ঠাকুরের সিংহাসনে এরকম ফুল থাকলে মনটা ভীষণ খুশি হয়ে যায়। চলো সমস্ত কাজ কমপ্লিট, রান্নাও হয়ে গেছে। বুবুনকে আমি এক ঘন্টা ধরে বলছি ও একটা মানে একটা মানে কি পিৎজা বানাবে, তাই জন্য চিকেন পিৎজা, চিকেনটাকে ম্যারিনেট করতে বলে গেছে, এখনও করেনি। আর এই যে আজকে বানিয়েছি পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, দেখতে পাচ্ছ? জানলাটা বন্ধ করে দিই, ঘরে ঢুকে যাবো। প্রচণ্ড পাঁচিল টপকে বিড়াল চলে আসে। আর এই যে গাছের তিতকঙ্গা ফুল, ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, সমস্ত কাজ কমপ্লিট। এই যে পিৎজা রুটি আমাদের পাশের বাড়ি অপূর্ব দিয়েছে, এখন আর মানে তৈরি করি না, আটা মেখে যেটা ওই গোলাটা। চলো একটুখানি ঘরে বসি, ঠান্ডা জল খেতে হবে। কিরে তুই মাখাবি না ওইটা?
আমি সব দিয়ে এসেছি, আদা রসুনটা থেতো করে নে না। যে বুবুন গেছে নাটকে রিয়েস, মানে ও নাটক যেখানে শেখায় সেখানে গেছে। আর বাবনে খুব খিদে পেয়ে গেছে। আর যতবার ফোন দেখছি ততবার শুনছি ঝড় আসবে ঝড় আসবে, ওয়েদারটা বেশ সুন্দর। তাই বাবনের জন্যে হালকা করে একটুখানি এই পিৎজা বানিয়ে দিচ্ছি। বুবুন সব রেডি করে গেছে। এই যে রুটিটা তো বললাম, আমাদের পাশের বাড়ি যে অপূর্ব কাজ করে না, ওখানেই মানে মানে বেকারি আছে, বেকারি থেকে ও নিয়ে আসে, নিয়ে এসে আমাদের দেয়। চলো বাবনের পিৎজাটা বানাই। বুবুন চিকেন রেডি করে গেছে, আর আমাদের চা, বিকালের চা। চলো পিৎজা পিৎজাটা বানিয়ে নিয়ে আসছি, চাটা ঠান্ডা হয়ে যাবে। চলো পিৎজাটা দেখি কেমন হয়েছে। আমি অতটা ভালো পারি না যতটা ভালো বুবুন পারে। বাবা খুব গরম, ভালোই হয়েছে কিন্তু প্রচণ্ড গরম, একটা থালার মধ্যে বসাতে হবে। একটা ছুরি নিই। এনে গরমা গরম পিৎজা। এই এটা কম তো, কি বলে চিজটা ভাইকে আনতে বলে দিই, তাও ভালো লাগবে।
চিজ। হুম, ওই জন্য খাওয়া খাওয়া
বুবুনের মতন অত ভালো হবে না চিকেন পিৎজা।
অপূর্ব।
হ্যাঁ অপূর্ব যে রুটি দিয়েছিল। এখন আমরা চিকেন পিৎজা খাবো, বুবুন নেই যদিও। বুবুন এটা খুব ভালো বানায়, আমি জাস্ট বানিয়ে দিয়েছি। খেয়ে দেখ কেমন হয়েছে।
খাও,
ভালোই হয়েছে।
ঠান্ডা হয়েছে।
হুম হুম ঠান্ডা হয়ে গেছে,
হাফটা এখানে রাখো,
খাবো।
কাটো নি করে তো ছুরিটা দাও।
দেখো আমার স্বাদের নখ ভেঙে গেছে, মানে এটা ভাঙতে গেলে কি লাগবে বুঝতে পারছো? পুরো একদম গোড়া থেকে উঠেছে বড় নখটা, মরে যাবো আজকে আমি। এটাকে আলতু করে কাটতে হবে। উফ মা গো, গেলাম গো।
বাদুর
মাঝে মাঝেই আমাদের এসির নেটটা এভাবে ধুয়ে দেওয়া হয়। প্রচণ্ড গরম পড়লে মনে হয় যেন এসি ঠান্ডা হচ্ছে না। আর এটা বাবনের ডিউটি, বাবন করে। বুবুনকে শিখতে বলছি, বুবুন এখনো শিখতে পারছে না। এসির ওপরটা একটু মুছে দিলে হতো ও কাপড় দিয়ে।
ও মুছতে হবে। হ্যাঁ পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা একটু মুছতে হয় মাঝে মাঝে।
ঝড় উঠবে, ঝড়, আজকে ঝড় আসবে। আমগুলো পড়ে না ঝড়েতে। বর্ষাকালে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। চলে আসবি তো এক্ষুনি? আবার বাড়ি আসবি না ওই বাড়ি চলে যাবি?
বাড়ি যাবে।
আমি একটুখানি বিকালে ঘুরছি, বেশ ভাল লাগছে। সবাই বলছে ঝড় আসবে, ঝড় আসবে, কি জানি কি ঝড় আসবে। বেশ ভাল লাগছে বিকালে ঘুরতে। আগে মাঠে কত লোক থাকতো, এখন মাঠঘাট ফাঁকা, শুধু জঙ্গল হয়ে গেছে, অনেক বাড়িঘর হয়ে গেছে। নতুন রাস্তা হয়েছে বলে বাড়িঘরের সংখ্যাও বেড়ে গেছে, আর বর্ষাকালে জল পাস হওয়ার জায়গাও বন্ধ হয়ে গেছে। একদিকে উন্নতি হচ্ছে আর একদিকে মানুষের দুর্ভোগও বাড়ছে, জল নিকাশি ব্যবস্থা থাকছে না।
সবাই বাড়ি থাকলে
আমটা দেখো
সাগর বলেছে
ভালো, সাগর জলে চুবিয়ে রাখো,
যাচ্ছি আমি, আমরা ঢালি।
আগে সবজিগুলো ঢেলে নাও।
কিছু মানুষের খুব কৌতূহল, তার আগে বলি আমি বাজার করতে ভীষণ ভালোবাসি, আর যখনই বাজারে যাই কিছু মানুষের সঙ্গে দেখা হলে এই দুটো প্রশ্ন দেখি তারা প্রায় করে। তা চলো সেই দুটো প্রশ্ন আমি আজ মানে সকলের জন্য ক্লিয়ার করি। আমি কেন বাজার করি? আমার বাজার করতে ভীষণ ভালো লাগে। আমার সংসার কোনটার সাথে কোনটা ম্যাচিং করে রান্না করলে ভালো হবে সেটা আমি ভালো বুঝি। আর সবথেকে বড় কথা, সত্যি আমি বাজার করতে ভীষণ ভালোবাসি, তাই আমি বাজার করি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার বড় ছেলে কেন এখনও ঘুরে বেড়াচ্ছে? আমার বড় ছেলের টাইম হলে, সময় হলে, সুযোগ হলে, ঠিকঠাক চাকরি পেলে অবশ্যই সে করবে, সেটা নিয়ে তোমাদের মাথা না ঘামালেও চলবে, সেই চিন্তাটা আমাদের আছে।
আমাদের সমস্যা আমরা খুঁজে বের করব, যেটা বলার ছিল বলছিলাম। আর এই যে আমার একটা দিদি, দিদি কিন্তু আমার ভিডিও দেখে, আমি কিন্তু খুব রাগ করেছি তোমাকে বলছি, বিষ্ণুপুরে এসেছিলে তুমি আমার বাড়িতে আসোনি, তুমি আমার জন্য মিষ্টি পাঠিয়েছো, খুব মহা আনন্দে মিষ্টিগুলো আমরা খেয়েছি। আর এই যে এখনো আছে, রোজ একটু একটু করে খাচ্ছি। নেক্সট টাইম কিন্তু আমার বাড়িতে না এলে খুব রাগ করবো। আর এই আজকে আমি বাজার থেকে আম কিনে নিয়ে এসেছি, মানে আম কিনতে একটু ভয় পাই, আমার বর খুব ভালো কিন্তু আমটা কেনে, প্রচুর মিষ্টি হিমসাগর আম। আমি ভাবছিলাম ঠকিয়ে দেবে, হেব্বি সুন্দর। তা চলো আম খেতে খেতে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.